আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেখান থেকে আপনি অবশ্য অবশ্যই একটি প্রশ্ন কমন পাবেন বলে আমি আশা করি। তবে চলুন শুরু করা যাক। ফিরে দেখা ৭১, ঘুরে দাঁড়াবে বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জ পুলিশ লাইনে অবস্থিত। ১৯৭১ সালে জর্জ হ্যারিসন কার আহ্বানে বাংলাদেশ কনসার্টে যোগ দেন? রবিশঙ্কর। বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন জাহাঙ্গীরের কবর কোথায় অবস্থিত? সোনা মসজিদ প্রাঙ্গণে অবস্থিত। বর্ণালী ও শুভ্র কি? উন্নত জাতের ভুট্টা। প্রথমবার কত সালে বাংলা বিভক্ত হয়? ১৯০৫ সালে। মুক্তিযুদ্ধ চলাকালীন কোন তারিখে বুদ্ধিজীবীদের উপর ব্যাপক হত্যাকাণ্ড সংঘটিত হয়? ১৪ ডিসেম্বর ১৯৭১। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ছিলেন একজন স্কোয়াড্রন ইঞ্জিনিয়ার। জেনারেল নিয়াজি কোথায় আত্মসমর্পণ করেন? সোহরাওয়ার্দী উদ্যানে। বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের দেহাবশেষ কোন দেশ থেকে বাংলাদেশে আনা হয়? পাকিস্তান থেকে। নিচের কোনটি মুক্তিযুদ্ধে ১ নং সেক্টরে ছিল? চট্টগ্রাম। মুক্তিযুদ্ধের উপসর্বাধিনায়ক কে ছিলেন? এ কে খন্দকার। মুক্তিযুদ্ধে নৌপথ কত নম্বর সেক্টরের অধীনে ছিল? ১০ নং সেক্টর। অপারেশন নবযাত্রা কি? ছবিসহ ভোটার তালিকা ও জাতীয় পরিচয়পত্র প্রণয়নের কর্মসূচি। রবিশঙ্কর একজন বিখ্যাত সেতারবাদক। মুক্তিযোদ্ধা হিসেবে অন্তর্ভুক্তির ক্ষেত্রে মুক্তিযোদ্ধার বয়স ২৬শে মার্চ ১৯৭১ তারিখে ন্যূনতম কত বছর হতে হবে? ১৩ বছর। মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী মুক্তিযোদ্ধা কে? ডাক্তার সেতারা বেগম। ১৯৭১ সালে বাংলাদেশের জন্য কনসার্ট খ্যাত জর্জ হ্যারিসন কোন বাদক দলের সদস্য? বিটলস। বাংলার বিজয় ভাস্কর্য কোথায় অবস্থিত? ষোলশহর, চট্টগ্রাম। মরুদ্বীপ ৭১ স্বাধীনতা পার্ক কোথায় অবস্থিত? কটিয়াদি, কিশোরগঞ্জে অবস্থিত। কোন বীরশ্রেষ্ঠের দেহাবশেষ ভারত থেকে বাংলাদেশে আনা হয়? সিপাহী হামিদুর রহমানের।
বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোথায় জন্মগ্রহণ করেন? বরিশাল। বীরশ্রেষ্ঠের মধ্যে প্রথম শহীদ হন কে? মুন্সী আব্দুর রউফ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক কোন দেশের? অস্ট্রেলিয়ার। 1971 সালে পাক বাহিনীর আত্মসমর্পণের সময় মিত্রবাহিনীর প্রতিনিধিত্ব কে করেছিলেন? General Jagjit Singh Arora. Operation jackpot কি? বাংলাদেশের নৌ কমান্ডোদের অভিযানের নাম। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথা হতে প্রচার শুরু করে? কালুরঘাট। সিডর আক্রান্ত এলাকায় আমেরিকার রিলিফ কার্যক্রমের নাম কি? Operation Sea Angel 2। স্বাধীনতা স্তম্ভ ও স্বাধীনতা জাদুঘর কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। 1971 সালের মুক্তিযুদ্ধে কে সেক্টর কমান্ডার ছিলেন না? মেজর হাফিজ। অন্যান্য অপশনগুলোতে major C R Dutta, major M A Manjur, wing commander Bashar, এনারা সবাই কিন্তু বিভিন্ন সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন, যেখানে মেজর সি আর দত্ত ছিলেন 4 নং সেক্টরের sector commander, major M A Manjur ছিলেন 8 নং সেক্টরের sector commander, wing commander Bashar ছিলেন 6 নং সেক্টরের সেক্টর কমান্ডার। বাংলাদেশের মুক্তিযুদ্ধে নিহত মাদার মারিও ভেরেঞ্জি ছিলেন ইতালির নাগরিক। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে কোন দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করেছিল? Soviet Union. Bangabandhu সহ আগরতলা ষড়যন্ত্র মামলায় মোট আসামি সংখ্যা কত ছিল? 35 জন। বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম অ-আরব মুসলিম দেশ? সেনেগাল। বঙ্গবন্ধুর 7ই মার্চ ভাষণের সময় পূর্ব পাকিস্তানে যে আন্দোলন চলছিল সেটির নাম কি ছিল? পূর্ব পাকিস্তানের অসহযোগ আন্দোলন। 26শে মার্চ 1971-এর স্বাধীনতা ঘোষণা বঙ্গবন্ধু জারি করেন কবে বা কিসের মাধ্যমে? ওয়্যারলেসের মাধ্যমে। 26শে মার্চ 1971 সালের প্রথম প্রহরে ওয়্যারলেসের মাধ্যমে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণাপত্র জারি করেন। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? 17 জানুয়ারি 1972। পাকিস্তানের গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি কে উত্থাপন করেন? ধীরেন্দ্রনাথ দত্ত। ধন্যবাদ ভিডিওটির সঙ্গে থাকার জন্য।